প্রিয় বন্ধুরা, আবার চলে এলাম, আবার একটা নতুন গল্প, নতুন হাসির মজাক নিয়ে চলে এলাম। হাসির রাজ্যে পৃথিবী গদ্যময়, আর গোপাল ভাঁড় আছে, আর কি তোমাদের হয়। চলো গোপাল ভাঁড়কে নিয়ে আসছি আজকে নতুন গল্পে, হাসি দমফাটা হাসির গল্প। নানান ভিডিও নিয়ে তোমাদের সামনে বারে বারে আসি, নানান আনন্দ দিই। আজকেও তেমনি মজাদার গল্প নিয়ে এসেছি, দমফাটা হাসির গল্প, গোপাল ভাঁড়ের গল্প। শুনতে থাকো বন্ধুরা। যারা আমার চ্যানেলটা দেখো বা দেখছো না, তাদের সবাইকে বলছি, যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নাও, পাশে অল বটন টিপে দিও, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না বন্ধু। তাহলে দমফাটা হাসির গল্প নিয়ে আসছি, গোপাল ভাঁড়ের গল্প। আজকের গল্প গোপাল ভাঁড় ও রাজবাড়ির ডিম। একদিন ভোরবেলায় কৃষ্ণনগরের রাজবাড়ি তখন সদ্য জেগেছে। রাজকীয় প্রাসাদের প্রাঙ্গণ জুড়ে মৃদু রোদ এসে পড়েছে। সোনালি রঙে ঝকমক করছে রাজসভার দরবার। মহারাজ কৃষ্ণচন্দ্র সিংহাসনে বসে আছেন, এক হাতে রত্নখচিত রাজদণ্ড ধরে সভায় গুরুতর আলোচনায় মনোযোগ দিয়েছেন। রাজপুরোহিত ধর্মশাস্ত্রের কথা বলছেন, সেনাপতি বলছেন রাজরক্ষা কিভাবে হয়, আর আমরা তো ব্যস্ত আছেন রাজস্ব নানান বিষয় নিয়ে। এরকম একটা সময় হঠাৎ একটা ছোট্ট হাসির ঢেউ যেন বাতাসে ছড়িয়ে গেল সমগ্র রাজসভা জুড়ে। সবার চোখ ঘুরে ফিরে গেল দরজার দিকে। দেখা গেল গোপাল ভাঁড় এসেছেন, হাতে এক থলে, মুখে সেই চিরপরিচিত রহস্যময় হাসি। তিনি মহারাজকে প্রণাম করে সোজা তার আসনে গিয়ে বসলেন। মহারাজ, আজ আমি এমন এক জিনিস নিয়ে এসেছি যা দেখে সভার পণ্ডিতেরা নিশ্চয়ই চমকে যাবে। প্রশ্ন করবো একটাই, এর উত্তর দিতে পারলে আজ থেকে আপনাদের সবাইকে মহাপণ্ডিত বলা হবে। রাজা একটু মুচকি হাসলেন। তবে দেখাই তো কি এনেছো, দেখাও তো। গোপাল থলেটা সবার সামনে খুললেন। ভেতর থেকে বেরোলো এক বিশাল ডিম, মসৃণ সাদা, অনেকটা হাঁসের ডিমের মতো, তবে মাপে অনেক বড়। রাজপুরোহিত চোখে চশমা লাগিয়ে ডিম দেখে বললেন, এটা তো নিশ্চয়ই হাঁসের ডিম, এত বড় মাপ তো মুরগির হয় না। এবার অমাত্যরা বললেন এর প্রতিবাদ, না না না, গায়ের রং আর গঠন দেখে মনে হচ্ছে মুরগির ডিম, বড় সড় মুরগি হলে এমন ডিম দেয়। এবার সেনাপতি বললেন, হাঁস মুরগি কি, এটা তো বোধহয় রাজহাঁসের ডিম। আমি যুদ্ধ করতে গিয়ে এমন অনেক ডিম দেখেছি। রাজা এতক্ষণ সবার কথা শুনছিলেন।
এবার হাত তুলে বললেন, গোপাল, এই ডিম তুমি কোথা থেকে পেলে, সত্যি বলো তো? গোপাল তখন মাথা চুলকে বললেন, মহারাজ, আমি আজ সকালে নদীর ধারে হাঁটতে গিয়েছিলাম। একটা ছোট্ট ছেলে খেলতে খেলতে এই ডিমটা খুঁজে পেয়েছে। আমি ওর কাছ থেকে নিয়ে এসেছি, শুধু আপনাদের কাছে একটুখানি পরীক্ষা নিতে। সবাই তো থ হয়ে গেল। রাজা হেসে খিলখিল, তাহলে এতক্ষণ যে তর্ক করছিলে সেটা? গোপাল হেসে মাথা নোয়ালো, মহারাজ, আমি আজ দেখাতে চেয়েছিলাম মানুষ যখন কিছু জানে না তখন তার ধারণা আর অহংকার মিলে অনেক নানান কথা সে বেশি বলতে থাকে, আর জানা মানুষ কিন্তু সে চুপ করে থাকে, দেখে, ভাবে, তারপর বলে। মহারাজ হাসতে হাসতে বললেন, গোপাল, তুমি না থাকলে না রাজসভা যেন সব কিছু রস হারিয়ে যায়। সত্যি বুদ্ধিও তাই। সভাসদরা একযোগে হেসে উঠলেন। গোপাল চোখ টিপে বললেন, হাস্যরস না থাকলে কি জ্ঞান কেবল মুখস্থের ভার, আর আমি চাই জ্ঞান হোক আনন্দের উৎস। রাজা হেসে কাত হলেন। আজ থেকে এই ডিমকে বলবো জ্ঞান ডিম, কারণ এ আমাদের শেখালো জ্ঞান নিয়ে গর্ব নয়, জিজ্ঞাসা করাই সত্যিকারের বোঝাপড়া। সবাই হাততালি দিলেন। গোপালের সেই রহস্যময় হাসি আবার ঝিলিক দিল রাজসভায়। গল্পটা কেমন লাগলো বন্ধুরা? এই গল্প থেকে আমরা কি শিখলাম এবার সেটাই আমি বলবো। গোপাল ভাঁড় কেবল হাসির চরিত্র নন, তিনি ছিলেন এক অসামান্য বুদ্ধিমান মানুষ, যিনি হাসির আড়ালে সমাজকে শেখাতেন যুক্তি, বোধ ও বিনয়। যাই হোক বন্ধুরা, এরকম গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন, মজা করে থাকবেন।